এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব ডিম রেসিপি। আর এই ডিম রেসিপিটা ইদানিং আমি খুব বেশি করি, কারণ এতটা মজা হয়। মাছ কিংবা এই যে ডিম আমার বাসায় আগে চলতো না, কিন্তু এখন মাঝে মাঝে এই ডিম রান্নাটা যখন করি তখন আমার বাসায় চেটে পুটে খেয়ে ফেলে সবাই, সাথে আমিও। কারণ অনেক সময় আমি নিজেই রান্না করি, নিজেই খেতে পারি না, অনেক সময় ভালো লাগে না, অনেক খাবার আর কি ভালো লাগে না। কিন্তু এই রান্নাটা যখন করি একেবারে এখন ইদানিং অনেক বেশি ফ্যান হয়ে গেছে আমরা এই ডিম রেসিপিটা। এই সেম রেসিপিতে আমি পাঙ্গাস মাছও ভুনা করি, এত বেশি মজা হয় কি বলবো। একেবারে সিম্পল রেসিপি, একেবারে সিম্পল জিনিস, কিন্তু খাবারটা যে কি পরিমাণ ভালো লাগে কি বলবো। এই পর্যায়ে যে পেঁয়াজটাকে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে একটু সফট করে নিয়েছি। আর বেসিক্যালি বেসিক ব্যাপার হচ্ছে পাঙ্গাস মাছ হোক বা কোনো মাছ কিংবা এই ডিম বোনাটা, একটু তেলটা একটু পরিমাণের চেয়ে একটু বেশি দিতে হয়। একেবারে হালকা তেল দিলে দেখা গেছে ওইরকম একটা স্বাদটা আসে না। একটু পরিমাণ বেশি বলতে কি পরিমাণ মতো দিতে হয় আর কি। বেশি দিলে আবার দেখা গেছে একটু অতিরিক্ত তেল ভেসে যায়, সেটাও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, একেবারে পরিমাণ মতো তেলটা দিয়ে আমি পেঁয়াজটাকে বেশ সফট করে নিয়েছি। সফট করার পরে এখন এই পর্যায়ে কিন্তু টমেটোটা দিতে হবে। এই পর্যায়ে টমেটোটা দিয়েছি। আসলে রান্নার উপরেই হচ্ছে সব কিছু। তারপর ঢাকনা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এই যে দেখেন টমেটোটাও সফট হয়ে আসছে আর পেঁয়াজটাও কিন্তু বেশ সফট হয়ে আসছে। দেখেন এইভাবে রান্না করলে আমার বাসায় যেদিন এই রেসিপিটা হয় এখন ইদানিং একেবারে চেটে পুটে খেয়ে ফেলি আমরা সবাই, এতটা বেশি মজার হয় ডিম বোনার রেসিপিটা। তারপর এখানে এই যে এক টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জাল যে যেমন খান সেরকমই দিবেন, আমি আসলে যতটুকু খাই ততটুকুই দিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম ওই যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, যতটুকু মানে আজকে রান্না করবো অতটুকুই আর কি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম একেবারে সামান্য 3 ভাগের 1 ভাগ, মানে 1 টেবিল চামচের থেকে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়াটা। ধনিয়াটা একেবারেই কম দিতে হবে, এই পর্যায়ে ধনিয়াটা বেশি দিলে মানে খেতে কিন্তু ভালো লাগবে না, একটু সামান্য আর কি। আর সামান্য একটু আদা রসুন দিয়েছিলাম, যখন পেঁয়াজটা টমেটোটা আমি ভাজা ভাজা করেছিলাম তখনই কিন্তু একটু আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচের মতো। তারপর এগুলো দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। তো মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে ডিমগুলো আমি ভেজে নিয়েছিলাম ফার্স্ট টাইমে সিদ্ধ করে। তো ভেজে নেওয়ার পর এই যে ডিমটা দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করলেই কিন্তু রান্নাটা অলমোস্ট রেডি। আর খেতে অসম্ভব মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন এই রান্নাটা। যারা নাকি একেবারে ডিম বোনা রান্না করলে মজা হয় না কিংবা মানে পারেন না ওইরকম বা মশলার গন্ধ হয়, তখন এই রেসিপিটা ফলো করতে পারেন, একেবারে ইজি আর খেতে অসম্ভব মজা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত কি ছিল আজকের ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনারা অনেক ভালো থাকবেন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব, তো সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।